আঘাত করতে থাকে, এর চাইতে বেশি জোরে জোরে হযরত বেলাল সাক্ষী দেয়, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, তার কোনো শরীক নাই, তার কোনো অংশীদার নাই। হযরত বেলাল যখন আল্লাহ এক বলে সাক্ষী দেয়, কাফের বেঈমানের রাগ আরো বেড়ে যায়। কাফের বেঈমান হযরত বেলালকে আরো জোরে জোরে আঘাত করতে থাকে। সাহাবী আবু বকর ডাক দিয়ে কয়, এ ভাই বেলাল, তোমাকে যখন কাফের বেঈমান আঘাত করবে তুমি জোরে জোরে আল্লাহ বলবা না, তুমি মনে মনে আল্লাহ বলবা। কারণ তুমি যখন জোরে জোরে আল্লাহ বলো, কাফের বেঈমানের রাগ আরো বেড়ে যায়, তোমাকে আরো জোরে জোরে আঘাত করতে থাকে। হযরত বেলাল বলে, ঠিক আছে ভাই আবু বকর, আমি আর জোরে আল্লাহ বলবো না। আবার যখন কাফের বেঈমান মারে, আবারও জোরে আল্লাহ এক বলে সাক্ষী দেয়, আবারও মারে, আবারও জোরে আল্লাহ এক বলে সাক্ষী দেয়। সাহাবী আবু বকর ডাক দেয় কয়, এ ভাই বেলাল, তোমাকে আমি বারবার নিষেধ করার পরেও কেন তুমি জোরে আল্লাহ এক বলে সাক্ষী দাও? হযরত বেলাল ডাক দেয় কয়, ভাই আবু বকর, তুমি তো জানো না, তুমি তো বুঝো না, কাফের বেঈমান যখন আমাকে জোরে জোরে আঘাত করতে থাকে, এর চাইতে বেশি জোরে যখন আমি আল্লাহ এক বলে সাক্ষী দেই, কাফের বেঈমানের আঘাত আমার দিল থেকে মুছে যায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এত মারার পরেও, এত নির্যাতনের পরেও কেন বেলাল আল্লাহ এক বলে সাক্ষী দেয়? এটা হলো কাফের বেঈমানের দৃষ্টিতে 2 নাম্বার অপরাধ। এই 2 নাম্বার অপরাধের কারণে হযরত বেলালের জিহ্বাটাকে কাফের বেঈমান টান দিয়া বের করে ওই জিহ্বার মধ্যে গরম পেরাক ঢুকাইয়া দেয়, যেন বেলাল আল্লাহ এক বলে স্বীকার করতে না পারে। হযরত বেলালের জিহ্বার মধ্যে কাফের বেঈমান গরম পেরাক ঢুকাইয়া তুতলা ছিল, এটা আমাদের অনেকের জানা নাই। আল্লাহর উপর ঈমান রাখার অপরাধে হযরত বেলাল তুতলা হয়েছিলেন। হযরত বেলাল মসজিদে নববীর মধ্যে তুতলায় তুতলায় আযান দেয়, আশহাদু আল্লাহ বলতে পারে না, আশহাদু আল্লাহ বলেন, আশহাদু আল্লাহ বলতে পারে না, আশহাদু আল্লাহ বলে। সমস্ত সাহাবীদের অভিযোগ শুরু হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের আযান সহিহ হয় না, বেলালের আযান শুদ্ধ হয় না, বেলালকে মুয়াজ্জিন থেকে বাতিল করে দেন, আমাদের মধ্য থেকে নতুন মুয়াজ্জিন নিয়োগ দিয়া দেন। সমস্ত সাহাবীদের অভিযোগের কারণে আমার নবী ডাক দিয়ে কয়, এ বেলাল, আজকে মসজিদে নববীর মধ্যে তুমি আর আজান দিতে পারবে না। বেলাল চোখের পানি ছাড়ে আর কান্দে, ডাক দেয়, নবী আমার, আমি কি কোনো ভুল বেয়াদবি করলাম? আমি কি কোনো অন্যায় করলাম? আমার নবী ডাক দেখেন, আরে বেলাল, তুমি কোনো ভুল বেয়াদবি করো নাই, তুমি কোনো অন্যায় করো নাই। তোমার অপরাধ একটাই, তোমার আজান সহি হয় না, তোমার আজান শুদ্ধ হয় না। সমস্ত সাহাবীদের অভিযোগের কারণে আমি নবী তোমাকে মুয়াজ্জিন থেকে বাতিল করে দিলাম। সবাই তাকবীর করি,
সওয়ালি হয় না, পরে সওয়ালি হয় না।
নারায়ে তাকবীর। এই আওয়াজ দিয়ে জিহাদ করবেন আপনারা মিয়া? এই আওয়াজে তো মশাও লড়তো না, আবার জিহাদ করবেন কেমনে? এই মিয়া, মুসলমানের আওয়াজ হতে হবে সিংহের মতো আওয়াজ। যেই আওয়াজের ধ্বনি দিয়ে শাহজালাল গৌর গোবিন্দের রাজার রাজপ্রাসাদ ভেঙে দিয়েছে, আমরা সেই শাহজালালের উত্তরসূরি। আমাদের আওয়াজ হবে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভাঙতে হবে। সবাই আওয়াজ করি, নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর! যাই হোক, আমাদের প্রধান মেহমান চলে আসছে, আপনারা ওনার জন্যই বসে আছেন, আমি বুঝতে পারছি। আমি তো মাঝখান দিয়ে ফাও একটু আলোচনা করলাম, যেহেতু আব্বা অসুস্থ, এই জন্য আব্বা অসুস্থ থাকার কারণে আমি কিছু আলোচনা আপনাদেরকে শোনাইলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের শফিউল্লাহ বাহার দামাত বারাকাতুহুম আলিয়া, ওনার ছেলেকে আল্লাহ তাআলা বিশ্বময় কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। এই বছর শেখুল মাশায়েখ।